আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার আপনারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সব ধরনের ইনফরমেশন আমরা দিয়ে থাকি, প্লাস হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করাই হচ্ছে আমাদের মূলত কাজ। সো যারা মেইনলি হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন অ্যান্ড যারা ইউকের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। কারণ অনেকেই আছেন যারা ইউকে বা ইউনাইটেড কিংডম যেটাই বলেন, স্পেশালি সহজভাবে যেটা বলা যায় ইংল্যান্ডে যেতে চাচ্ছেন যারা, তাদের জন্য হচ্ছে কিছু ইনফরমেশন। কিছু বলতে মেইন একটা তথ্য যেটা সবাই জানতে চান সেটা হচ্ছে যে সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্ট কোনটা, অথবা ভিসা পাওয়ার ক্ষেত্রে যেমন বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকে, কিছু জিনিস হচ্ছে কিছু কিছু কান্ট্রি ডিফারেন্টলি একটু ফলো আপ করে অথবা কিছু ডকুমেন্টেশনের উপরে বেশি এমফাসাইজ করা হয়। সো ইউকের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই সলভেন্ট থাকতে হবে। যেমন এটা যদি আমরা ইউরোপের জন্য বলি বা আদার্স যেসব অনলাইন অ্যাপ্লিকেশন হয়ে থাকে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের ব্যালেন্সটা হচ্ছে গিয়ে একটা ভালো অ্যামাউন্ট থাকতে হবে। আবার ইউরোপের ক্ষেত্রে খুব হাই রিকোয়ারমেন্টও নেই ব্যালেন্সের জন্য, বাট ইউকের ক্ষেত্রে বিষয়টা একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে গিয়ে আপনার শুধুমাত্র ব্যাংকে একটা বেশি ব্যালেন্স থাকলেও হবে না, আবার ব্যালেন্সটা একদমই অ্যাভারেজ হলেও সেক্ষেত্রেও হচ্ছে না, বা স্টেটমেন্টটাও হচ্ছে গিয়ে কোনো রকম হলেও হবে না। এক্ষেত্রে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে অবশ্যই আপনার স্টেটমেন্টগুলোর যে ট্রানজ্যাকশনগুলো সেগুলো প্রপার থাকতে হবে উইথ এক্সপ্লেনেশন। অর্থাৎ এভরি মান্থে আপনার হচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্টে যে ট্রানজ্যাকশনগুলো হচ্ছে সেটা হতে পারে ডিপোজিট বা উইথড্রল, সেটার প্রপার এক্সপ্লেনেশন সহ আপনার ব্যাংক স্টেটমেন্টটা আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করতে হবে। যেমন আপনার ব্যাংকে ধরেন ফিফটি লাখ টাকার মতো একটা ব্যালেন্স আছে, এখন এই ফিফটি লাখ টাকার প্রিভিয়াস যে সিক্স মান্থসের এক্সপ্লেনেশনটা বা ট্রানজ্যাকশনটা সেটা প্রপার থাকতে হবে, যে এভরি মান্থে অথবা এই ফিফটি লাখ টাকা হচ্ছে কিভাবে ডিপোজিট হলো, অথবা ধরেন আপনার ব্যাংকে হঠাৎ টেন লাখ টাকায় ডিপোজিট হয়েছে সেটার প্রপার সোর্সটা থাকতে হবে, অথবা আপনি ফাইভ লাখ টাকা ওখান থেকে উইথড্র করেছেন সেই উইথড্রয়ালেরও একটা হচ্ছে প্রপার হচ্ছে ডকুমেন্টেশন বা একটা সোর্স, অথবা যেটা বলতে হয় এক কথায় হচ্ছে ডিসক্রাইব করতে হবে যে আপনার ট্রানজ্যাকশনগুলো কোন কোন ওয়েতে আপনি হচ্ছে ইউজ করেছেন। সেটা হতে পারে আপনি টাকাটা কোন জায়গায় স্পেন্ড করেছেন সেটা রিলেটেড কিছু, অথবা টাকাটা আপনার কোথা থেকে এসেছে সেই রিলেটেড। সো এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট স্পেশালি ইউকের ভিজিট ভিসার জন্য। সো অন্যান্য দেশের সাথে এটার আসলে একটু ডিফারেন্সটা এখানেই যে আপনাদের ব্যাংক স্টেটমেন্টগুলোর ট্রানজ্যাকশন যে কিভাবে হচ্ছে সেটার প্রপার একটা হচ্ছে রেকর্ড আপনাদের কাছে থাকতে হবে। এখন আপনি জাস্ট সামহাউ একটা ব্যালেন্স ডিপোজিট করে দিলেন, দেন ওই ব্যালেন্সের মাধ্যমে অ্যাপ্লাই করে ফেললেন, তাহলে কিন্তু হচ্ছে না। আবার যেমন অন্যান্য কান্ট্রিগুলোর কথা যদি বলি, তারা আপনার ব্যাংক স্টেটমেন্টটা ঠিকই চেক করবে, অনলাইনে হচ্ছে গিয়ে হয়তো কিছু ভেরিফিকেশন করবে, বাট ডিরেক্টলি কল করার যে বিষয়টা, যে আপনার ব্যাংক ম্যানেজারকে অথবা ব্যাংকের হেড অফিসে কল করে অ্যাকাউন্টের অথেন্টিসিটি চেক করা বা ফার্দার হচ্ছে গিয়ে সেকেন্ড ভেরিফাই করা, এই জিনিসগুলো কিন্তু শুধুমাত্র ইউকেই করে থাকে। তাও সব ক্ষেত্রে না, এমন না যে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনই তারা চেক করে। যদি আপনার অ্যাপ্লিকেশনটা তাদের রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে হয় অ্যান্ড তারা আপনাকে ভিসা দিতে ইচ্ছুক হয়, তখন দেখা যাচ্ছে আপনার ব্যাংকের হচ্ছে কোনো একটা ব্রাঞ্চে অথবা যেই ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্টটা ওপেন করা আছে সেখানে কল করে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সম্পর্কে তারা কিছু ভেরিফিকেশন চাইলো বা কিছু ভেরিফাই করলো, এটা হতে পারে। বা কিন্তু সেক্ষেত্রে সেটা অবশ্যই আপনার অ্যাকাউন্টটা তাদের হচ্ছে এলিজিবল মনে হতে হবে। সো যখন দেখবে যে আপনি ভিসা পাওয়ার যোগ্য, তখনই কিন্তু তারা আপনার ব্যাংকে ভেরিফাই করার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। সো এক্ষেত্রে যারা জানতে চাচ্ছিলেন এতদিন যে সব থেকে ইম্পর্টেন্ট ডকুমেন্ট কি, এবং অনেকের আরও প্রশ্ন থাকে যে ব্যাংকটা আসলে কিভাবে রেডি করা যায় ইউকে ভিসার ক্ষেত্রে, সো আমি যেভাবে বলেছি এরকম একটা বিষয় আপনাদের ফলো করতে হবে। আপনারা চার মাসের ট্রানজ্যাকশন দেখাতে পারেন, যদি ছয় মাসটা একটু টাফ হয়ে যায় খুব ভালোভাবে মেনটেন করা, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন প্রিভিয়াস ফোর মান্থসের একটা প্রপার ট্রানজ্যাকশন বা স্টেটমেন্ট হচ্ছে আপনারা ওখানে প্রেজেন্ট করবেন এবং প্রত্যেকটা স্টেট প্রত্যেকটা ট্রানজ্যাকশনের হচ্ছে এক্সপ্লেনেশন বা ডিসক্রিপশন আপনাদের কাছে থাকতে হবে যে কোথা থেকে আপনার এই অ্যামাউন্টটা ওখানে এসেছে এবং আপনি যেই অ্যামাউন্টগুলো উইথড্র করেছেন সেগুলো আপনি কোথায় স্পেন্ড করেছেন, এরকম কিছুটা বিষয়। আবার এমনও আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ধরেন আপনার অ্যাকাউন্টে টোয়েন্টি লাখ টাকা আছে এবং এই প্রিভিয়াস চার মাসের মধ্যে কোনো একটা টাইমে অ্যাকাউন্ট ব্যালেন্স একদমই জিরো হয়ে গিয়েছে। সো এটা কখনোই করা যাবে না। ডেফিনেটলি আপনার ফাইনাল ব্যালেন্সের ফিফটি পার্সেন্ট ব্যালেন্স অলওয়েজ ওখানে স্টেবল থাকতে হবে। সাপোজ টোয়েন্টি লাখের দশ লাখ টাকা সবসময় স্টেবল ছিল, বাকি দশ লাখ টাকা আপনি বিভিন্ন ওয়েতে হচ্ছে গিয়ে উইথড্র বা ডিপোজিট করেছেন, কম বেশি হয়েছে, বাট একটা ফিক্সড অ্যামাউন্ট হচ্ছে গিয়ে ওখানে স্টেবল থাকতে হবে, সো that আপনার ব্যাংক স্টেটমেন্টটা তখনই তাদের কাছে অ্যাপ্লিকেবল মনে হবে বা অ্যাকসেপ্টেড হবে তাদের কাছে, অ্যান্ড then আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে এটা কার্যকরী হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্ট কি এবং এই ডকুমেন্টটা আপনারা কিভাবে রেডি করতে পারেন, আমি সেটাই আপনাদেরকে বলে দিলাম। সো এছাড়াও ভিসা প্রসেসিং রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করা হবে অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।